আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আবার কাত প্রিয় বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করছি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে যে বিষয়টি আলোচনা করা হবে মানুষ মারা যাওয়ার পর কবরের ভিতরে কী অবস্থা হবে তো আজকে জেনে নেব মিজানুর রহমান আজহারের কাছে মানুষ মারা যাওয়ার পর কবরের ভিতরে কি অবস্থা হবে দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নেয়ামাতে ডুবে আছি সবাই পাক পাখালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব ঠিক এজন্য কবরের প্রথম প্রশ্ন হচ্ছে মার রব্য হুইজ লড লর্ড তোমার রবকে আমাদের রব ওমা দিন উক তোমার ধর্ম কি আমরা বলবো ইসলাম ইসলাম আমার ধর্ম বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে আতা আরিফ মান হাদার রাজুল এই লোকটা কি তুমি চিনো আমরা কি বলবো বালা অবশ্যই আমরা চিনি এই নবীর জন্য আমরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতেও দ্বিধাবোধ করি না ঠিক না কিন্তু ইসলাম বিরোধী শক্তি যারা তাদেরকে যখন জিজ্ঞেস করা হবে মার রব্য উত্তর রবকে ও বলবে কিছু জানি না কথা বলেন আমার দিন উত্তর ধর্ম কি সে বলবে ধর্ম ধর্ম আমি বুঝি আমি ধর্মের খালি বাস দিতাম কথা বলেন আমি সবসময় ধর্মের পিছনে লেগে থাকতাম ধর্ম আমার ভালো লাগতো না যেখানেই ধর্মের কথা ওখানে আমি জুলুম চালাতাম আচ্ছা রজুল এই লোকটা চিনো না চিনি না তবে লোকটার বিরুদ্ধে আমি দুনিয়াতে বিষদগার করতাম ওনার বিরুদ্ধে কার্টুন ছাপিয়ে পত্রিকায় উঠিয়ে দিতাম কিছু না তিনটা প্রশ্ন করলাম একটার উত্তর দিতে পারলি না এবার শুরু হবে মাই শুরু হবে লোহার হাতুড়ি দিয়ে ওরা পিটানো শুরু করা হবে পিটাতে পিটাতে ওর গায়ের বস্তুগুলো পিটিয়ে থেতলে ফেলা হবে ওই অহালউদ্দিল আর দি কবরের মাটিকে বলা হবে দুই দিক থেকে চাপা দাও ফতাহতারিফা আদদা এমন চাপা দেয়া হবে ওর ডান পাশের পাজরের হাড্ডি বাঁয়ে চলে যাবে বাম পাশের পাজরের হাড্ডি ডানে চলে আসবে হাততা সাহ কেয়ামত পর্যন্ত শাস্তি চলতেই থাকবে এই জন্য বিশ্বনবি দোয়াতে বলছেন আল্লাহ হুমাই না আলজবিকামিন আজাদ বিলতব আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে পানাহা চাই আবার বিশ্বনাই বলছেন لا يسلمن احدكم حتى يتعوذ عن اربع কেও যেন নামাজে চারটা জিনিস থেকে আল্লাহর কাছে পানাহ না আছে সালাম না ফিরায় في সালাম اللهم اننا نعوذ بك من عذاب القبر ونعوذ بك من عذاب جهنم ونعوذ بك من فتنة المحيا والممات ونعوذ بك من فتنة المسيح الدجال اللهم আমি কবর আযাব থেকে পানাহ চাই আমি জাহান্নামের আযাব থেকে আমি জীবন মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে পানা চাই আমি দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে বাঁচতে চাই প্রত্যেক সালাতের সালাম ফেরানোর আগে সুযোগ থাকলে দোয়াটা পড়ার দরকার আছে না নাই আমরা শুধু দোয়াই মাসুরা পরে শেষ করে দেই না সুযোগ থাকলে এটাও পড়বে দোয়াই মাসুরা এটাও খুব ভালো দোয়া মাসনুম ধু আল্লাহ ইন্নি পড়েন আল্লাহ ইন্নি জালাম তুনাফসি আল্লাহ অনেক জুলুম করেছি জুলমান কাসিরা অনেক পাপ কত যে পাপ করছি আমি জানি আর আমার আল্লাহ জানে গোটা বিশ্বের কেউ জানে না কিন্তু আমার পাপের হিসাব আমার কাছে আসে না নাই কথা বলেন পৃথিবী না জানো জানি আমি কি পাপ করেছি পৃথিবী না জানো কামিত জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ কর মাফ আমি পৃথিবী না জানলো আমার পাপের হিসাব আমার কাছে আছে না নাই আমরা পাপ করলে মাফ করে কে আল্লাহ বলে শয়তানের কাজ হচ্ছে ওয়াস ওসা দেওয়া তোদের কাজ হচ্ছে ওই পাপ করা আমার কাজ খালি মাফ করা শাহতান আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বললো আল্লাহ তুমি আমার জাহান্নামি বানালা তোমার সবগুলা বান্দারে জাহান্নামে আমি যাবো একটা জান্নাতে ঢুকতে দিব না আমি আপনার চ্যালেঞ্জ দিলাম আল্লাহ আপনি জান্নাতে নিতে পারবেন না

আল্লাহ বলে নিজ্জাতি ওয়া জালালি ওয়র্তিফায়ি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতা আমার দাপটের কসম লা আগফিরান লাহু মাদাম ইস্তাগফিরুনি আমি আমার বান্দাদেরকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করতে থাকব যতক্ষণ পর্যন্ত তারা ইস্তিগফার করবে আজীবন পাপ করে অন্যায় করে একবার চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চাইবে আমি সব গুনাহ maaf করে দেব তুই কি করবি আমি ক্ষমা করে দেব তুই কি করবি আল্লাহু আকবার তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়া মায়ার শেষ নাই তিনি বলেন আনা ফিরুদ জাম কা আমার কাজ হচ্ছে খালি গুণা মাফ করার তাওবা কবুল করা বিশ্বনবী বলেন আল্লাহ ইলাস্তক ফিরুল্লাহা বা চুবি ইলাহি ফিলিয়াওমি আখসার মিসাবে আইন আমি প্রতিদিন বিশ্বনবী বলেন আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তরবারেরও বেশি তাওবা এবং স্তেক ফার করি কতবারের বেশি আমরা পড়ি কয়বার যে নবীর কোনো গুনাই নাই আছে কথা বলেন কোনো গুণা নাই গুণা না থাকার পরও এই নবী প্রতিদিন তব আস্তেফার পরে কয়বার তাহলে আমার আপনার আমাদের পড়া দরকার কয়বার অনেক অনেক তব আস্তেফার পড়া দরকার আমরা যেন বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি আল্লাহ ক্ষমাশীল ক্ষমা চায় যারা ক্ষমা প্রার্থনাকারী বান্দাদেরকে বড্ড পছন্দ করে আল্লাহ বলে তোরা যদি পাপ না করতে আর ক্ষমা না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে এই পৃথিবীতে আমি এমন এক জাতি তৈরি করতাম যারা সকালে পাপ করে দুপুরে মাফ চাইতো দুপুরে পাপ করে রাতে মাপ চাইতো আর আমি আল্লাহ মাফ করে দিয়ে খুশি হয়ে যেতাম এই আল্লাহ কাছে মাফ চাইতে রাজি আছেন আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি তাও বা করি যে আল্লাহ তুমি আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দাও ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না আর এইরকম নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনটি প্রেস করে রাখুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম বারাকাতুহু